হ্যাঁ, গাছ থেকে আসছি তো অনেক আগেই।
Accostamento, যে accostamento বলতে বোঝা হচ্ছে avvicinamento al bordo। আমরা যখন নাকি ভেহিকলও, আমাদের ভেহিকলের যে মার্চাপিদি থাকে, মার্চাপিদির নিকটে যখন নাকি আমাদের ভেহিকলটা নিয়ে যায়, এই ক্ষেত্রে বলা হয় হচ্ছে accostamento।
নইলে এই যে।
যে বা একদম বর্ডো মার্চাপিদির কাছে যখন নিয়ে যায় সেটাকে বলা হয় হচ্ছে accostamento। Adattamento সেটা ইন্ডিকেট করে হচ্ছে capacità। ওকে, আগানছাড়ে আমরা জানি। Altrimenti মানে হচ্ছে অন্য কাজও বা অন্য কোনো কারণে। এখানের মধ্যে ampiamente এই শব্দটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। Ampiamente বলতে বোঝা হচ্ছে grandemente বা মূলত। আম্পিয়া এই কথা দিয়ে বোঝা যাচ্ছে মূলত বৃহৎ, বড় বোঝায় অনেক কিছু। সো ampiamente মানে হচ্ছে বোঝা যাচ্ছে grandemente বা মূলত অনেক। যেমন আমাদের যেই স্পেকিও গ্রানাঙ্গুলো এটা আছে, এটা হচ্ছে কি ampiamente, অর্থাৎ অনেক বড় আকারে আমাদের আঙ্গুলোটা দেখার জন্য হচ্ছে সাহায্য করে থাকে। Appannamento আমাদের ইন্ডিকেট করে কমে যে ঘোলা, যে আমাদের যে ভেহিকুলোর যে ব্যাট্রো আছে এগুলোর মধ্যে উমিদিতা অর্থাৎ ঘোলাটে হয়ে যায়, অনেকটা ধোয়া ধোয়ার মতো হয়ে যায়, এটা হচ্ছে appannamento বলা হয়। বুস্তো এই শব্দটা কি? বুস্তো বলতে বোঝা হচ্ছে নর্মালভাবে ত্রঙ্ক বলে, যে আমাদের যেই মাথা, তারপর হচ্ছে ব্রাচ্চো, হাত, গাম্বে, এই যে জায়গাটায় যে অংশটা, অর্থাৎ পুরোপুরি যে একটা মানুষের তার যে অবস্থান, এই জায়গাটাকে বলা হচ্ছে বুস্তো বা ত্রঙ্ক বলা হয়। কোইনভলতো মানে হচ্ছে জড়িত, কোইনভলতো জড়িত। কোনো সময় যখন নাকি ইনসিডেন্টের ক্ষেত্রে অনেক সময় আসে যে কোইনভলতো, অর্থাৎ দুইটা ভেহিকল যখন নাকি একটা একটার সাথে কোনো ইনসিডেন্টে জড়িত হয়, কোইনভলতো বলা হয়। ওকে, cosparso, cosparso বলতে coperto অর্থাৎ ঢাকা। নর্মালভাবে আমরা সবাই জানি যে coperto মানে হচ্ছে কোনো কিছু ঢাকা, coprire করা মানে হচ্ছে ঢেকে রাখা বা ঢাকা। সো cosparso বলতে বোঝা হচ্ছে coperto, ঠিক আছে? কোনো কিছু ঢেকে রাখার ক্ষেত্রে cosparso শব্দটা ব্যবহার করা হয় copertoর পরিবর্তে, অর্থাৎ সমার্থক শব্দ বলা হয়। এসেনশিয়ালে কমে প্রয়োজনীয়, এসেনশিয়াল যেটা বলা হয় যে খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। এলেভাতো, আলতো, হাই, উঁচু, উঁচু বোঝায় কি অনেক বেশি উঁচু বোঝানো হয়।
গ্রান আঙ্গুলারের ক্ষেত্রে বলা হয় যে কে দে ফর্মা ইমাজিনে আলারগান্দো ইল কাম্পো দি ভিজিওনে কমে অ্যাঙ্গেল, একদম পুরো আমাদের ভেহিকুল বা যে কোনো কিছু ক্ষেত্রেই আঙ্গুল, অর্থাৎ আপনার বাসার ক্ষেত্রে যদি চিন্তা করেন বাসার যে অ্যাঙ্গেলগুলো আছে ওই অ্যাঙ্গেলগুলো যখন নাকি আপনি কোনাকুনিভাবে দেখেন, এই ক্ষেত্রে আপনার বলা হয় যে গুয়ার্দারে বা ভিসিওনে কমে গ্রান আঙ্গুলারে, অর্থাৎ পুরোপুরি অনেক ভালো করে একদম অ্যাঙ্গেল আকারে দেখাকে বলা হয় যে গ্রান আঙ্গুলারে। ইন্দোসারে আমরা জানি যে ইন্দোসারে মানে হচ্ছে কোনো কিছু পরিধান করা বা পোর্তারে করা। ওকে, ইন্তেগ্রালমেন্তে এই শব্দটা আসে, ইন্তেগ্রালমেন্তে যে কমপ্লেতামেন্তে বা তোতালমেন্তে। স্পেকিওর ক্ষেত্রে <clears throat> ইন্তেগ্রালমেন্তে বলতে বোঝা যাচ্ছে স্পেকিওর টোটাল যে স্পেকিও, যতগুলো স্পেকিও আছে সবগুলো। ওকে, এই ইন্তেগ্রালমেন্তে শব্দটা হচ্ছে আমরা পাবো ফ্রেনাতুরার ক্ষেত্রেও, যেমন বলা হয় হচ্ছে ফ্রেনা বা ফ্রেনো ইন্তেগ্রালমেন্তে, অর্থাৎ ফ্রেনোর আস্তিরিয়র পার্তে পোস্টেরিয়র পার্তে টোটাল যে ফ্রেনো সিস্টেমা, সেক্ষেত্রে বলা হয় হচ্ছে ফ্রেনো ইন্তেগ্রালমেন্তে, ইন্তেগ্রালমেন্তে বলা হয়ে থাকে। ইনভাদেরে যেটা নাকি হচ্ছে কোনো কিছুর উপরে উঠে যাওয়া, কম একটু আগে আমরা দেখছি যে আমাদের আউটো আর্টিকুলাতি বা আমাদের যে রিমর্কিও অটোট্রেনো অর্থাৎ মত্রিচে এবং রিমর্কিও যখন নাকি আমরা আগানচারে করা থাকে, সেক্ষেত্রে মার্চেপেদের উপরে উঠে যাওয়ার সম্ভব থাকে, ইনবাদেরে হয়। ওকে, লুনত্ব পোস্টেরিয়রে আমরা জানি যে পিছনের যে ব্যাট্রো ওইটা বই আছে হচ্ছে আমাদের লাস্টের দিকে কিছু। রেট্রো স্তান্তে বলতে বোঝায় পিছনের দিকে, আর আন্তিস্তান্তে বলতে বোঝায় হচ্ছে সামনের দিকে বা সামনে। সত্য স্তান্তে বলতে ইন্ডিকেট করে যে সত্য নিচের দিকে। ওকে, রোবুস্তেসা এটা পাতেন্তাচ্ছির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ শব্দ। রোবুস্তেসা বলতে শক্ত বোঝায়, রেসিস্টেন্স যেটা নাকি খুব ভালো ধারণ ক্ষমতা, ঠিক আছে, খুব আপনার দৃঢ় হয়, খুব ভালো হয়। রোবুস্তেসা বলতে বোঝায় যে রেসিস্টেন্স, যেটার মধ্যে যেটা ধারণ ক্ষমতা অনেক ভালো হয়, ঠিক আছে। ওকে, ভেত্রো টেম্প্রাতো, এটার মানে কি? এটাও একটা গুরুত্বপূর্ণ শব্দ। ভেট্রো মানে আমরা জানি যে কাচ, আর টেম্প্রাতো বলতে বোঝায় যে ওই ধরনের ভেট্রো বা ওই ধরনের যে কোনো এক ধরনের কাচ যেটা নাকি দেখা যায় কালোরে, অর্থাৎ যে কোনো তাপ ধারণ ক্ষমতা, তাপ যে কোনো তাপের ধারণ ক্ষমতা হচ্ছে তার বেশি থাকে। এর ফলে দেখা যায় যে এই ব্যাট্রো যেগুলো টেম্প্রাতো হয় এগুলো নর্মালভাবে কোনো ধরনের লামা অর্থাৎ কোনো ধরনের কাটা কোনো কিছুর ধার জাতীয় কোনো কিছুর আঘাতে ভেঙে যায় না, ঠিক আছে।
ভেঙে যাওয়ার ক্ষমতাটা হচ্ছে কম থাকে। তো ব্যাট্রো টেম্প্রাতোর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে ব্যাট্রো টেম্প্রাতো হচ্ছে এক ধরনের ব্যাট্রো যেটা নাকি তৈরি করা হয় তাপের মাধ্যমে, কালরের মাধ্যমে, এবং এটা হচ্ছে per diventare spessarsi con lame taglianti in caso di rottura। দেখা যায় কোনো কারণে ওই যে ব্যাট্রোটা আছে, নর্মালি আমাদের বাসায় যে কাজগুলো থাকে এগুলো দেখবেন যে ভাঙলে কি হয়, বা কোনো কারণে আঘাত পাইলে ওগুলোর মধ্যে যদি আমরা কোনো কারণে কোনো কিছুর বাড়ি খাই তাহলে ওইটা ভেঙে চুরমার হয়ে পড়ে যায় বা পুরোপুরি একদম এক একটা পিস হয়ে যায়। কিন্তু ব্যাট্রো টেম্প্রাতো হচ্ছে এমন ধরনের একটা ব্যাট্রো কাচ যেটার মধ্যে আপনার জোরে হাতুড়ি দিয়ে বাড়ি মারলেও ও ভেঙে পুরোপুরি চুরমার হয়ে ভেঙে যাবে না, ও হচ্ছে ফাটবে, ফেটে যাবে, ঠিক আছে। যেমন আমাদের ভেহিকুলোর যে পারাব্রেসা থাকে বা লুনোত্তর, এই যে ব্যাট্রোগুলো, এগুলো দেখবেন যে অনেক বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইলেও পুরোপুরি ওই গ্লাসটা ভেঙে একদম এরকম না যে চুরমার হয়ে যায়, ঠিক আছে। দেখা যায় ওটার মধ্যে অনেক ধরনের ক্রেপে দেখা দিবে, ফাটা দেখা দিবে, ও মনে করেন নিচের দিকে ট্যাপ খেয়ে যাবে, কিন্তু তারপরেও পুরোপুরি একদম চুরমার হয়ে যায় না। তো এক্ষেত্রে ব্যাট্রো টেম্প্রাতো বলতে বোঝায় যে ওই ধরনের ব্যাট্রো যেটা নাকি কালরের মাধ্যমে অর্থাৎ তাপ দিয়ে অনেক ভালো শক্তি থাকে, ওর ধারণ ক্ষমতা ভালো, রেসিস্ট্যান্স বনা, ওকে আমরা যদি কোনো লামা দিয়ে হচ্ছে বাড়ি দিই তার ফলে হচ্ছে কি ওর কোনো রোদ্দুরা হয় না, ওর মধ্যে হচ্ছে ক্রেপে দেখা দিবে, অর্থাৎ ফাটল দেখা দিবে, কিন্তু ভাঙবে না। এভাবে হচ্ছে এই 9 নম্বর চ্যাপ্টারের যেই শব্দার্থগুলো এগুলো আমাদের বলা হয়। ওকে।